লইয়া আইলাম জেলে, ও মিয়া সাব, কি মামলা লইয়া আইলাম জেলে। জেল সুবেদার বুঝতে চায় না, বাইরের খাবার খাইতে দেয় না, জেলের জেলের বাসায় চলে। জেল সুবেদার বুঝতে চায় না, বাইরের খাবার খাইতে দেয় না, জেলের জেলের বাসায় চলে। কি মামলা লইয়া আইলাম জেলে, ও মিয়া সাব, কি মামলা লইয়া আইলাম জেলে। জেল সুবেদার বুঝতে চায় না, বাইরের খাবার খাইতে দেয় না, জেলের জেলের বাসায় চলে, জেলের জেলের বাসায় চলে। একটা রুটি একটু গুড়, বেল চলে যায় এই দুপুর, বাকি সময় কি দেয় পরাণ জলে। একটা রুটি একটু গুড়, বেল চলে যায় এই দুপুর, বাকি সময় কি দেয় পরাণ জলে। ফাইলের যন্ত্রণা পরাণে সহে না, ফাইলের যন্ত্রণা পরাণে সহে না, এ কি ছিল মোর কপালে। কি মামলা লইয়া আইলাম জেলে, ও মিয়া সাব, কি মামলা লইয়া আইলাম জেলে। জেল সুবেদার বুঝতে চায় না, বাইরের খাবার খাইতে দেয় না, জেলের জেলের বাসায় চলে, জেলের জেলের বাসায় চলে। যদি খাই প্যান্টা গাজা, জেল সিআইডি দেয় গো সাজা, আবার ফিটায় গাছ ফিটিং এ ফেলে। যদি খাই প্যান্টা গাজা, জেল সিআইডি দেয় গো সাজা, আবার ফিটায় গাছ ফিটিং এ ফেলে। ডান্ডা বেরি লাগাইয়া বিষ ছেলে দেয় তুলিয়া, আওলা বেরি লাগাইয়া সাত নাম্বারে দেয় তুলিয়া, এ কি ছিল মোর কপালে। কি মামলা লইয়া আইলাম জেলে, ও মিয়া সাব, কি মামলা লইয়া আইলাম জেলে। জেল সুবেদার বুঝতে চায় না, বাইরের খাবার খাইতে দেয় না, জেলের জেলের বাসায় চলে, জেলের জেলের বাসায় চলে, জেলের জেলের বাসায় চলে।